হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমি চলে যাচ্ছি আইবজিতে। সো এইটা জার্মানির ওয়ান অফ the best পাহাড় যাদের পছন্দ তার জন্য এই ভিডিওটা। পাহাড় যারা ভালোবাসেন, বরফের পাহাড় যারা ভালোবাসেন, আশা করছি তারা এই ফুল ভিডিওটা দেখবেন এবং আমি তুলে ধরার চেষ্টা করব জার্মানিতে পাহাড় বরফ কতটা সুন্দর সেটা। সো চলো let's start. So আমরা খুব সকালে বের হতে পারিনি because ঠান্ডা ছিল। সো আমাদের বের হতে বের হতে দশটা বেজে গেছে। সো দশটার সময় আমরা রওনা দিয়েছি এবং রিজনাল বানে, মানে আমাদের এখানকার যে নর্মাল টিকিটের যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলোতেই আইএফজিতে যাওয়া যায়। যারা কিনা জার্মানিতে আছো এবং এত সুন্দর পাহাড়ে এখন পর্যন্ত যাওনি, কাইন্ডলি যে কোনো একটা স্যাটারডেতে অবশ্যই চলে যাবে। আমি জানি না আসলে কার কেমন লাগে, আমার তো স্যাটারডে সানডেতে ঘুরতে অসম্ভব ভালো লাগে এবং এই নতুন নতুন জায়গাগুলো ঘুরে দেখতে আরও বেশি ভালো লাগে এবং আপনাদের দেখাতে এবং ব্লগ বানাতে আরও বেশি ইন্টারেস্টিং লাগে। সো নিজের চোখে তো শান্তি নেই দেখে এবং আপনাদের দেখাতে পেরে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার দেখা আরও ভালো লাগে যে হ্যাঁ, আমি বাংলাদেশি মানুষের কাছে জার্মানিটাকে তুলে ধরতে পারছি, এটা আমার আসলে মনের থেকে আসলে ভালো লাগে। সো আমরা ওখান থেকে ট্রেনে নেমে গেলাম। নেমে যাওয়ার পরে এখানে একটা রিজনাল ট্রেন আছে যেটা কিনা এটা আপনার পাহাড়টাকে ঘুরে ঘুরে দেখাবে। সেই একটা আমরা ট্রেনে আলাদা টিকিট করে এগারো ইউরো দিয়ে আমরা তুলে উঠলাম এবং সেখান থেকে ঘুরে ঘুরে এখানে এসে নেমেছি যেখানে কিনা কেবল কার আছে। সো এইটা হলে কি one of the best tourist place, যেখানে কিনা কেবল কার দিয়ে আপনাকে পাহাড়ের উপর পর্যন্ত নিয়ে যাবে এবং নিয়ে যেয়ে ওখানকার আপনারা দিনের বেলা যদি আসেন অনেক তাড়াতাড়ি, সো আপনারা সকালবেলা ডে ডে টিকিট বলে, এখানে সিক্সটি টু ইউরো করে পাওয়া যায়, মানে অলমোস্ট বাংলাদেশি সাত হাজার টাকায় আপনাকে এই কেবল কারে ওই পাহাড়ের মাথায় রেখে আসবে এবং ওখানে যেসব প্লেসগুলো আছে, ট্যুরিস্ট স্পটগুলো আছে, সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। সো আমাদের আসতে আসতে যেহেতু একটা এখানে পৌঁছাতে পৌঁছাতে দুটো বেজে গেছে, সো আমাদের হাতে ছিল মাত্র দিনের আলো দুই ঘন্টা। চারটার সময় যেহেতু অন্ধকার হয়ে যায়। উইন্টারে জার্মানিতে সকাল হয় আটটার সময় এবং দিনের আলো চলে যায় চারটার সময়। সো আমরা সকাল আটটায় হয়েছে এবং নাস্তা টাস্তা করে বের হতে বের হতে দশটা বেজে গেছে। ওখানে আসতে আসতে একটা বেজে গিয়েছিল এবং ওখান থেকে রিজনাল ট্রেনে ঘুরে ঘুরে এখানে আসতে আমাদের দুটো বেজে গেছে। সো আমাদের মাত্র দিনের আলো আছে দুই ঘন্টা। সো এই জন্য আমরা এই কেবল কারটাতে উঠিনি, because আশেপাশে জি ছিল এবং বিভিন্ন সুন্দর সুন্দর স্পট আছে, সেগুলো ঘুরে দেখব এই দুই ঘন্টার ভিতরে। আর আমরা যদি অনেক আগে আসতাম বা এখানে স্টে করতাম যে কোনো আরএমবি বিএমবিতে বা হোটেলে, তাহলে আমাদের ধরো পরের দিন সকালবেলা ওখানে যেয়ে আবার একটা দিন ঘোরা যেত। কিন্তু আমি সবাইকে সাজেস্ট করব যারা কিনা এখানে ভ্যাকেশন কাটাতে আসে এই জায়গাটা অবশ্যই যাবেন, এবং যারা জার্মানিতে আছেন তারা যদি ঘুরতে চান অবশ্যই আপনারা এক দুই দিন নিয়ে ওখানে আরএমবি বিএমবি ভাড়া করে বা হোটেল ভাড়া করে থাকবেন, কারণ একটা দিনে এত সুন্দর জায়গায় পুরোটুকু ঘোরা যায় না।
যেটা কিনা আমি ফিল করেছি, কারণ আমার কোনোভাবেই ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না। সো আমরা কেবল কারে উঠলাম না, কারণ হলে গিয়ে যেহেতু দুই ঘন্টা টাইম, এই আশেপাশেটা একটু ঘুরে দেখি। এই যে দেখতে পাচ্ছেন এরা থার্টি ফার্স্টের জন্য রেডি হচ্ছে, এইভাবে করে আতশবাজি ফুটাবে, অন্যরকম একটা ফিলিংস দেখেই ভালো লাগছিল। আর এত সুন্দর পাহাড়, পাহাড় মনে হচ্ছে উপরে একদম বরফ দিয়ে ঢাকা। এই যে আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম, যদিও আমাকে একদমই নর্মাল লাগছে, because আমি যখন ঘুরতে বের হই এত এখানে আসলে অত সুন্দর করে বের হওয়া হয় না বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ব্যস্ততার জন্য। সো এইটা আমরা একটা পাথরের উপরে জিয়ের পাশে, মানে ওই লেকটার পাশে বসলাম এবং আমাদের লাঞ্চটা শেষ করলাম। লাঞ্চের জন্য আমরা এখানে যেহেতু রেস্টুরেন্ট খুব এক্সপেন্সিভ হয়ে থাকে, আমরা নিজেরাই একটু কস্ট মিনিমাইজ করার জন্য লাঞ্চ এবং ড্রিঙ্কস অবশ্যই ব্যাগে করে আমরা নিয়ে আসি, যে কোনো একটা নর্মাল শপ থেকে কিনে বা সুপার শপ থেকে কিনে বা যে কোনো একটা ছোটোখাটো ফাস্টফুডের দোকান থেকে। সো অ্যাজ ইউজুয়াল সেখান থেকে নিয়ে আসলাম এবং এই জিয়ের পাথরের উপরে বসে আমাদের লাঞ্চটা কমপ্লিট করলাম। এটা আমার কাছে, এই পিকনিকগুলো আমার কাছে অসম্ভব অসম্ভব ভালো লাগে। আমি জানি না তোমাদের কাছে কেমন লাগে, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে যে এরকম পিকনিক বা এরকম ঘোরাটা তোমাদের কেমন লাগে। এটা আমাদের আমি জানতে পারলে আমার কাছে খুবই ভালো লাগবে এবং মনে হবে যে ভিডিওটা করে আসলে কারোর সাথে কারো কারোর সাথে আমাদের ইন্টারাকশন হচ্ছে এবং কেউ কেউ আমাকে দেখছে এবং আমরাই তাকে উপস্থিত মানে আমি তাকে দেখাতে পাচ্ছি জার্মানিটা কত সুন্দর। এই যেখানে আইজি লেখা, এটাও আমি একটু ভিডিও ক্যাপচার করলাম। আমি শুধু নিজেকে দেখায় নিজে দেখেই খুশি লাগে না, তোমাদের দেখাতে পারলে আরও ভালো লাগে। সো ওখান থেকে হেঁটে হেঁটে আমরা একটু পাহাড়ের উপর উঠছিলাম, বাট উঠে দেখি এত সুন্দর বরফ, নিজেকেই বিশ্বাস করতে পারছিলাম না এই জায়গাটা এত নাইস বরফ আছে। এবং বরফটা দেখে আফিফকে আমি বারবার সতর্ক করছিলাম যে বাবা তুমি একটু আস্তে হেঁটো, কারণ এখানে অনেক জায়গায় নরম বরফ, অনেক জায়গায় শক্ত বরফ, যেখানে হার্ড বরফ সেখানে অনেক পিছিল থাকে, এখানে পিছলিয়ে পড়ার মানে একটা ই থাকে। সো আমি ওকে সতর্ক করছিলাম। ওই দেখো এখানে কেবল কার দিয়ে ওই মাথায় যাওয়া যায়, আমার দেখে মনে হচ্ছিল যেতে পারতাম, কিন্তু আজকে এত শর্ট টাইম আমার কোনোভাবেই যাওয়া পসিবল না। বাট আমি ডিসাইড করেছি নেক্সট ইয়ার বা যে কোনো সময় এখানে দুই তিন দিনের জন্য অবশ্যই বেড়াতে আসবো। কিন্তু এখানে আমরা যা দেখতে পাচ্ছি এত ভালো লাগছিল আমার। এখানে আমি জানি না ভিডিওতে কতটুকু তোমাদেরকে বোঝাতে পারছি, বাট আমি চেষ্টা করছি হান্ড্রেড পার্সেন্ট বোঝানোর। তোমাদের তোমাদের কেমন লাগছে এটা আমাকে একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সো এই বরফগুলো অনেক শক্ত দেখে আমি আফিফকে বারবার বলছিলাম যে তুমি বরফগুলো ধরো না, ঠান্ডা লাগবে, বাট সে তো দুষ্ট, সে ঠিকই নরম বরফ খুঁজে বের করেছে এবং সে বরফ দিয়ে খেলবে এবং সবার গায়ে মারবে, এই একটা তার ইন্টেনশন। Because আমরা সারা জীবন টিভিতেই দেখেছি বরফ দিয়ে এভাবে ছোড়াছড়ি করে খেলে, বাট এটা ছিল আমার জন্য অন্যরকম একটা স্পেশাল মোমেন্ট, because আমি যেহেতু সবসময় টিভি টিভি এগুলোতে দেখেছি, বাট এখানে আমি নিজেই খেলছি বরফ দিয়ে। আমিও কতক্ষণ ভিডিও বন্ধ করে ওদের সাথে খেললাম যে বরফ ছোড়াছড়ি, বাট আফিফের খেলা শেষই হচ্ছিল না, সে বারবার নরম নরম বরফ খুঁজে সবার গায়ে মারামারি করছিল। ও এবং ওর বাবা খুবই এনজয় করে খেলছিল। আমার দেখে খুবই ভালো লাগছিল যে আসলে এটা এইটা আসলে ট্যুরের জন্য one of the best tour আমি বলবো, যে এই জায়গার এই বরফ দিয়ে খেলা এবং মজা করা। আমি জানি না তোমাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে তোমার। সো এই জায়গাটা আসলে ঘোরার জন্য one of the best place. কেন আমি বলছি, এখানে পাহাড় আছে, এখানে পানি আছে, এখানে আবার বরফ আছে। সো আমাদের যাদের পাহাড় পছন্দ, পানি পছন্দ এবং বরফ পছন্দ, তারা কিন্তু অনায়াসে এই জায়গাটা ঘুরতে পারো। কেউ যদি এখানে ঘুরে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে যে এখানে ঘুরেছো কে কে, আমাকে যারা দেখছো। আর আশা করছি আমার ব্লগটা তোমাদের ভালো লেগেছে। বাট আমার এই জায়গাটা লাস্টের দিক দিয়ে খুব টেনশন লাগছিল। আমরা ঘুরে আসতে আসতে অনেক রাত্র হয়ে যাচ্ছিল, হয়ে গিয়েছিল, পাঁচটার সময় সব বন্ধ হয়ে গেছে। আমরা যে ট্রেনের টিকিটটা করেছিলাম সেই ট্রেনটা পাঁচটাই বন্ধ হয়ে গেছে। বাট আমরা এখানে আসতে আসতে ছয়টা বাজিয়ে ফেলেছিলাম। ঘুরতে ঘুরতে এত ভালো লাগছিল যে ফেরত আসতে ইচ্ছা করছিল না। কিন্তু এখানে অনেক মানুষ ওয়েট করছিল, অনেকেই ট্যাক্সি ধরে চলে যাচ্ছিল। আমরা লাস্টে অ্যাপসে দেখছিলাম যে একটা বাস আসবে, অ্যাপসে দেখাচ্ছে, বাট অনেকে বিশ্বাস করছিল না, যে কারণ অনেক লেট হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে, আরও যদি আবহাওয়াটা খারাপ হয়ে যায় কী হবে। সো কিন্তু কিছুক্ষণ পর ঠিক টাইম মতোই বাসটা এসেছে এবং আমরা বাসে করেই আমরা ট্রেন স্টেশন গিয়েছি এবং আমাদের খুব সুন্দর একটা জার্নি ছিল। আর আমার কাছে আইবজির এই জায়গাটা খুবই ভালো লাগছে এবং ভালো লেগেছে এবং এগুলো দেখতেও অনেক ভালো লাগছে। আশা করছি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে।
সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। আর আশা করছি নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার আসবো। আর তোমরা কী টাইপের ভিডিও দেখতে পছন্দ করো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। এই যে আফিফ, আমরা ট্রেনে উঠে চলে যাচ্ছি নির্দিষ্ট গন্তব্যে আমাদের। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। আমার পেজের সাথে থাকবে, আমার পেজকে ফলো করবে। Bye bye.